আসসালামু আলাইকুম সবাইকে। ফতুল্লা D.I.T গরুর হাট থেকে এই ভিডিওটি ধারণকৃত করা হচ্ছে। ট্রলার থেকে একের পর এক গরু নামছে এবং এই গরুটি দেখা যাচ্ছে যে পায়ে একটু ব্যথা পাইছে। আসলে এই ট্রলার থেকে নামার সময় কিছু গরু আসলে ইনজুরি হয়ে যায়। এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেশাল গরু। এই গরুটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। নেপালির সাথে একটু ক্রস খাইছে শাহিওয়ালের, নেপালির পার্সেন্টেজটা একটু বেশি। আর ট্রলার থেকে নামানোর পরে গরুগুলো আসলে এরকম পাগলামানি শুরু করে দেয়, কোনো ঠিক ঠিকানা থাকে না, একজন আরেকজনের মেরা দেয়। এটা খুব ভাল লাগছে, মানে ভাল লাগছে বলতে মানে ওখানে যে আসলে মজা পাইছি। আর এই গরুর হাটের ভিডিও সম্পূর্ণ দেওয়া হবে, অবশ্যই সাথে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।